আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমাদের মাঝে আসতেছে মনির ভাই, এখন বক্তৃতা দেবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের প্রোগ্রামের উপস্থিতি সকল থানা কমিটি এবং স্ট্যান্ড কমিটি, ওয়ার্ড কমিটি, আপনারা যারাই আসছেন তাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।
পুরান চাঙ্গা।
বিশেষ করে খুলশী থানার আন্ডারে কেন্দ্রীয় কমিটির যে লিফলেট বিতরণের মাধ্যমে আমাদের আজকে এই মানববন্ধন র্যালি, এটাকে কেন্দ্র করে খুলশী থানার নেতৃত্বে সকল থানাকে ঐক্যবদ্ধ হওয়ার আমি আহ্বান জানাবো। যেহেতু আজকের প্রোগ্রামটা খুলশী থানা থেকে হয়েছে, খুলশী থানার নেতৃত্বে আমাদের চালকদের অধিকার আদায় করার জন্য আমরা র্যালি মানববন্ধন করব। তার পাশাপাশি আমাদের ড্রাইভারদের নিয়োগপত্র বাস্তবায়ন এবং আমরা ডোপ টেস্ট নামক এক ইয়ার ভিতরে হয়রানি শিকার, তার ভিতরে কথায় কথায় মালিক ছাঁটাই, এই বিভিন্ন কার্যক্রমের ভিতরে আমরা ড্রাইভাররা আজকে বিস্তারিত চলছে। আমাদের একটাই কাজ, আমরা সারাদিন সেবা দিয়ে যাই, মাস শেষে গিয়ে আমাদের বেতন নেওয়ার জন্য আজকে কালকে পরশু এরকম আমাদেরকে ঘোরাঘুরি করায় মালিকরা। কিন্তু আমরা আজও জানি না আমাদের এক চট্টগ্রামের বৃহত্তম সংগঠন চট্টগ্রাম হালকা মটরযান চালক শ্রমিক ইউনিয়ন এবং বাইশশো ষাট, এই বাইশশো ষাটের আওতায় যে সকল ড্রাইভাররা এখনো অন্তর্ভুক্ত হন নাই তাদেরকে অতি দ্রুত অন্তর্ভুক্ত করে বাইশশো ষাটকে শক্তিশালী করে আজকে যেরকম খুলশী থানা কমিটির নেতৃত্বে মানববন্ধন র্যালির আয়োজন করা হয়েছে, আমি আশা করি এখান থেকে আমাদের ড্রাইভারদের অধিকার আদায় করার জন্য আমরা প্রোগ্রামে প্রত্যেকটা প্রোগ্রামে আমরা ডাক দেবো ইনশাআল্লাহ। আমার চাঙ্গা কমিটির নেতৃত্বে ইতিমধ্যে আমাদের কেন্দ্রীয় কমিটির শ্রম আপ্যায়ন বিষয়ক সম্পাদক জনাব রাসেল হাওলাদার ভাই আছেন, উপস্থিত আছেন কেন্দ্রীয় কমিটির সম্মানিত সুযোগ্য সংগঠক, যার কথা না বললে নয় বিমল চৌধুরী, এবং খুলশী থানার সম্মানিত সভাপতি নাজিম ভাই এবং জাহাঙ্গীর ভাই সহ ওনাদের নেতৃত্বে যে ওয়ার্ড ইউনিট আছে, আমি সকলকে আন্তরিক ধন্যবাদ জানাবো।
ইনশাআল্লাহ।
এবং মালিক পক্ষদেরকে আমরা জানিয়ে দিতে চাই, মেসেজ দিতে চাই, চালকরা কিন্তু ঘাতক নয়, চালকরা সেবক। আমরা সেবা দিয়ে যাচ্ছি আমাদের অধিকারের জন্য, আপনারা আমাদেরকে হয়রানি করতেছেন। এই বিষয় নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা জনাব ডক্টর ইউনূস স্যার প্রতি আমাদের বিনীত অনুরোধ থাকবে, আমরা সংগঠনের আওতায় আমাদের মানববন্ধন প্রোগ্রাম মিছিল যাই করি আমরা আইনের ভিতরে থেকে করব। আমরা এমন কোনো কাজ করি না যে দুর্নীতি চিন্তাবাজ এরকম কোনো কাজের সাথে লিপ্ত নাই। আমরা সাধারণ চালকরা, আমাদের অধিকার যদি না হয় আমরা রাজপথে সার্বক্ষণিক কর্মসূচির মাধ্যমে আমাদের আন্দোলন সফল করার জন্য আমি অনুরোধ জানাবো। এবং আমার চাঙ্গা থানা কমিটির পক্ষ থেকে আমি আবারও সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এই বলে আমার বক্তব্য শেষ করবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম। মনির ভাই বিদায় নিচ্ছে।
ধন্যবাদ আমাদের চান্দগাঁও থানা কমিটির সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ মনির ভাইকে।
চাঙ্গা কমিটি মনির ভাই বিদায় নিচ্ছে।
এই পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য বিনীত।
আসসালামু আলাইকুম।